কেন এই মহিলা তার ঠোঁটের ভিতরে এইরকম ভাবে একটা প্লেটকে ঢোকাচ্ছে? এবং সিনেমার মতো কি সত্যিই কোনো ভয়ানক চোরাবালি আমাদের পুরো গিলে ফেলতে পারে? আর তোমাদের বাড়িতে যে এলপিজি গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয় সেই সিলিন্ডারের গায়ে এইরকম নাম্বার কেন লেখা থাকে? এবং এই মেয়েটার এমন কি নাম যে কেউ প্রথমবারে ঠিক করে বলতেই পারবে না? আর কখনো কোনো উটের একটা কুচ, আবার কখনো কোনো উটের দুটো কুচ কেন হয়? এই প্রশ্নগুলোর সঙ্গে আরো অনেক অজানা প্রশ্নের উত্তর খুঁজে পাবে এই ভিডিওতে, তাই ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখো। ফ্যাক্ট নাম্বার টেন, ভাই জাপান এতটা পরিষ্কার দেশ যে আমি বললে হয়তো তুমি বিশ্বাস করবে না, সেই কারণেই আজ আমি তোমাদের এই ভিডিওটাকে দেখাবো। আসলে কাসওয়ান দেব নামের একজন ক্রিয়েটার কোনো জুতো ছাড়াই শুধুমাত্র একটা সাদা মোজা পরে টোকিও শহরে সারাদিন ঘুরেছে, আর একদম লাস্টে তার মোজার যে অবস্থা হয়েছিল সেটা দেখলে তুমিও অবাক হয়ে যাবে। হ্যাঁ, এটাই হলো সেই মোজা যেটা পরে সে সারাদিন টোকিওতে হেঁটে বেরিয়েছে। আর আশ্চর্যের বিষয় হলো এটাতে কোনো দাগের চিহ্ন নেই। আর যদি আমাদের ইন্ডিয়াতে একটা কালো মোজা পরেও ঘোরা হয় তাহলে সেটার অবস্থা এমন হয়ে যাবে যে যেন সেটা দশ বছরের পুরনো কোনো মোজা। ফ্যাক্ট নাম্বার নাইন, তোমাদের ঘরে যে এলপিজি গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয় সেই গ্যাস সিলিন্ডারের উপরে এইরকম নাম্বার কেন লেখা থাকে? তো ভাই এটা শুধুমাত্র নাম্বার না, বরং এটা একটা ওয়ার্নিং এর সাইন, যেটাতে এ মানে হলো জানুয়ারি টু মার্চ, বি মানে হলো এপ্রিল টু জুন, সি অর্থাৎ জুলাই টু সেপ্টেম্বর, আর ডি এর মানে অক্টোবর টু ডিসেম্বর। আর এই যে নাম্বারটা থাকে সেটা বছরকে নির্দেশ করে, যেমন কি বি থার্টিন অর্থাৎ এপ্রিল টু জুন দু হাজার তেরো, অর্থাৎ এই টাইমে এই সিলিন্ডারকে টেস্ট করা হয়েছিল। আবার যেমন এই সিলিন্ডারে বি আঠাশ লেখা আছে, তাহলে এই সিলিন্ডারটা এপ্রিল থেকে জুন মাসের মধ্যে দু হাজার আঠাশ সালে টেস্ট করা হবে, অর্থাৎ সেই টাইম পর্যন্ত এটাকে ব্যবহার করা যাবে। ফ্যাক্ট নাম্বার এইট, এটা হলো চুইনগাম ওয়াল, যেটা আমেরিকাতে অবস্থিত, আর এটা শুরু হয়েছিল প্রায় উনিশশো তিরানব্বই সাল নাগাদ। আসলে একদিন বহু মানুষ এখানে দাঁড়িয়ে একটা থিয়েটার শো এর অপেক্ষা করছিল, তখন কিছু মানুষ কোনো কারণ ছাড়াই তাদের মুখ থেকে চুইনগাম বের করে এই দেয়ালে লাগিয়ে দেয়, আর তাদেরকে দেখে আরো অনেক মানুষ এইরকম করতে থাকে, আর এইরকম ভাবেই এটা একটা ট্রেন্ডে পরিণত হলো, আর সেই থেকেই এই দেয়ালটা চুইনগাম ওয়াল নামেই ফেমাস হয়ে গেল। ফ্যাক্ট নাম্বার সেভেন, ভাই এই মেয়েটার এমন কি নাম যে বলতে বলতে তোমার মুখ ব্যথা হয়ে যাবে, কিন্তু এর নাম শেষ হবে না। আসলে এই মেয়েটার নামে এক হাজার উনিশটা লেটার্স আছে, আর এর জন্ম সার্টিফিকেট দুই ফুট লম্বা, কিন্তু এই মেয়েটার এমন কি নাম যে আমরা উচ্চারণই করতে পারবো না? এসো দেখে নি।
It's Roshandia, Tanisha, Vishan, Keisha, Simon, Drew, Shalinda, Carnero, Quell. Nisha, Shamika, Shania, Tamika, Shawi, Yasha, Kanisha, Sandra, Shmane, Kunsan, Kanisha, Devon, Yvonne, Latani, Sivante, Frankie, Salviva, Zaxa, Justin, Sajabe, Loya, Ves, Parker, Sandra, Kate, Kati, Vishon, Oli, Nike, Shaba, Lisa, Nancy, Shasman, My middle name is Kunyan It's
Your middle name? Girl, please. Okay, go on. You done?
My middle name is Kunyan Scott and my last name is Williams.
থাক ভাই, বাদ দাও, আমি পরে কোনোদিন এটা বলে শোনাবো। কিন্তু এবার এই জায়গাটাকে দেখো। এই জায়গাতে এসে যদি তুমি হারিয়ে যাও তাহলে সারা জীবন ধরে তুমি জায়গাটার নামই বলতে থাকবে। আসলে এই জায়গাটা নিউজিল্যান্ডে অবস্থিত, আর এই জায়গাটার নাম হলো পঁচাশি লেটার্সের, যেটা হলো পৃথিবীর সবচেয়ে লম্বা জায়গার নাম। এই নাও, নিজেই দেখে নাও।
We are in Tau Mata Whakatangihanga. Ko au au o Tamatea, Turi pūkākā, piki mā u maunga horo, nuku, poka iwi he nua ki tana tahu. To his lana.
Easy for you to say.
<laughs>
Fact number six, উনিশশো উনসত্তর সালে চাঁদে প্রথম পা রেখেছিলেন নীল আর্মস্ট্রং, আর এটা হলো তার সেই ফুটপ্রিন্ট। আর এই ফুটপ্রিন্টটা এখনো এই রকম অবস্থাতেই আছে, কিন্তু সেটা কিভাবে? তাহলে সবার প্রথমে জেনে নাও, চাঁদে না হাওয়া আছে না আছে জল। সেই কারণে যদি কোনো জিনিস চাঁদের মাটিতে একবার পড়ে তাহলে সেটা সেখানে কয়েক হাজার বছর পর্যন্ত তেমন ভাবেই সেখানে থেকে যাবে। কিন্তু মাত্র একটা জিনিসই এই চাঁদে থাকা ফুটস্টেপকে নষ্ট করে দিতে পারে, আর সেটা হলো মাইক্রো মেটিওরয়েডস। আসলে চাঁদের মাটিতে প্রচুর পরিমাণে ছোট ছোট মাইক্রো মেটিওরয়েডস পড়তে থাকে, যেটা ধীরে ধীরে সেই ফুটপ্রিন্টকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু এই কাজটা ঘটতে হাজারো বছর সময় লেগে যেতে পারে। আর যদি মেটিওরয়েড সরাসরি সেই ফুটপ্রিন্টে এসে পড়ে তাহলে সেটা তৎক্ষণাৎ নষ্ট হয়ে যাবে। ফ্যাক্ট নাম্বার ফাইভ, প্রায় সিনেমাতে দেখানো হয় যে এই রকমের চোরাবালি আমাদের পুরো গিলে ফেলে, কিন্তু বৈজ্ঞানিকদের মতামত অনুযায়ী এটা কখনোই সম্ভব না, কারণ একটা মানুষের ডেনসিটি বা ঘনত্ব সেই চোরাবালির থেকে অনেকটাই বেশি হয়। এই কারণেই কোনো মানুষ সেই চোরাবালির মধ্যে পুরোপুরি ঢুকে যেতে পারে না, খুব বেশি হলে কোমর পর্যন্ত অথবা বুক পর্যন্তই ঢুকবে, কারণ মানুষের শরীর প্রাকৃতিকভাবেই ভেসে ওঠার ক্ষমতা রাখে। আর যদি কেউ খুব বেশি ঘাবড়ে যায় আর খুব বেশি নড়াচড়া করে তাহলে সেটা থেকে বের হতে খুবই মুশকিল হয়ে যায়। কিন্তু যদি ধীরে ধীরে হাত পা এক জায়গায় জড়ো করে নিচ থেকে চাপ দিতে থাকে তাহলে খুব সহজেই সেটার থেকে বেরানো যায়। এই কারণেই যখনই কেউ চোরাবালিতে ঢুকে যাবে তখন একদমই ঘাবড়াবে না, শুধু ধীরে ধীরে নিচ থেকে উপর দিকে ওঠার চেষ্টা করো, আর এই কাজ করলেই তুমি চোরাবালি থেকে বাইরে বেরিয়ে আসতে পারবে। ফ্যাক্ট নাম্বার ফোর, জলহস্তি যখন পটি করে তখন সে তার লেজটাকে এইরকম হেলিকপ্টারের মতো নাড়াতে থাকে আর নিজের পটি চারিদিকে ছড়িয়ে দেয়। এবার যদি তুমি সেখানে দাঁড়িয়ে থাকো তাহলে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। না মানে তারা ভালোভাবেও তো করতে পারে, তাই না? আসলে জলহস্তি এইরকম করে কারণ তারা অন্য জলহস্তিদের জানাতে চায় যে এটা আমার এলাকা। আর অনেক সময় পুরুষ জলহস্তি এটাকে ইচ্ছা করে করতে থাকে যাতে সে নারী জলহস্তিকে তার দিকে আকর্ষণ করতে পারে, যার ফলে সত্যিই নারী জলহস্তিরা পুরুষ জলহস্তিদের কাছে দৌড়ে দৌড়ে চলে আসে। ফ্যাক্ট নাম্বার থ্রি, তুমি হয়তো খেয়াল করে দেখেছো কখনো কোনো উটের একটা কুঁচ থাকে, আবার কখনো কোনো উটের দুটো কুঁচ থাকে। কিন্তু এই রকমটা কেন হয়? তাহলে দেখো, এই দুটো উট আলাদা আলাদা হয়। এক কুঁচ বিশিষ্ট উটকে ড্রোমেডারি ক্যামেল বলা হয়, আর এই উটগুলো গরম মরুভূমিতে থাকে, যেমন আরব, কাতার, ওমান, দুবাই ইত্যাদি। কিন্তু যে সমস্ত উটের দুটো কুঁচ থাকে তাদেরকে ব্যাকটেরিয়ান ক্যামেল বলা হয়, আর এই উটগুলো ঠান্ডা এলাকায় থাকে, যেমন মঙ্গোলিয়া, চায়না, তুর্কমেনিস্তান। তাহলে আমাদের ভারতে কোন ধরনের উট দেখতে পাওয়া যায় আমাকে কমেন্টে জানাও। ফ্যাক্ট নাম্বার টু, আমাদের ছোটবেলাতে স্কুলে তো এটা অবশ্যই পড়ানো হয়েছে যে মানুষের শরীরে মোট দুশো ছটা হাড় থাকে, কিন্তু এই পৃথিবীতে আরো অনেক প্রাণী আছে, তাহলে তাদের শরীরে কতগুলো হাড় থাকে? সবার প্রথমে পিঁপড়ের শরীরে একটাও হাড় থাকে না, ব্যাঙের শরীরে একশো উনষাটটা হাড় থাকে, মাছের শরীরে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশটা হাড় থাকে, ঘোড়ার শরীরে দু হাজার পাঁচটা হাড় থাকে, খরগোশের শরীরে প্রায় দুশো দশটা হাড় থাকে, গরুর শরীরে প্রায় দুশো সাতখানা হাড় থাকে, একটা শুকরের শরীরে দুশো তেইশটা হাড় থাকে, একটা কুকুরের শরীরে প্রায় তিনশো কুড়িটা হাড় থাকে, বিড়ালের শরীরে প্রায় দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশটা হাড় থাকে, হাতির শরীরে তিনশো ছাব্বিশ থেকে তিনশো একান্নটা হাড় থাকে, আর সর্বশেষে সাপ, যার শরীরে সব থেকে বেশি হাড় থাকে, চারশো থেকে আঠেরোশোটা পর্যন্ত হাড় থাকে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা প্রাপ্তবয়স্ক মানুষের শরীরেই দুশো ছয়টা হাড় থাকে, কিন্তু একটা সদ্যজাত শিশুর শরীরে দুশো সত্তরটা হাড় থাকে। আর বাচ্চাটা যত বড় হতে থাকে তার শরীরের হাড় তত একে অপরের সাথে জুড়ে যায় এবং অবশেষে দুশো ছটা হাড় অবশিষ্ট থাকে। ফ্যাক্ট নাম্বার ওয়ান, আসলে এই আফ্রিকান মহিলারা তাদের ঠোঁটের মধ্যে এইরকম একটা বড় প্লেট কেন ঢোকাচ্ছে? মানে তারা তাদের শরীরের এইরকম যাচ্ছে তাই অবস্থা করতে কি খুবই ভালোবাসে? তাহলে জেনে নাও, এইরকম কিছুই না। আসলে মুর্শি উপজাতির মানুষেরা তাদের ঠোঁটের মধ্যে এই রকমের বড় কাঠের প্লেট লাগায়, কারণ এটা তাদের একটা সাংস্কৃতিক প্রথা, যেটা সুন্দর, গর্ব আর কালচারাল আইডেন্টিটির একটা প্রতীক। আর এই প্রথা বিশেষ করে মহিলারাই পালন করেন। যখন কোনো মেয়ে যৌবনে পা দেয় তখন তার নিজের ঠোঁটে একটা ছিদ্র করা হয় আর তার মধ্যে প্লেট ঢোকানো হয়, যেটা সময়ের সাথে সাথে বড় হতে থাকে। আসলে তাদের মতে যার ঠোঁটে যত বড় প্লেট তার তত বেশি সম্মান, আর বিয়ের সময় এটা একটা যৌতুকের কাজ করে। আসলে এটা দেখলে আমাদের একটু আজব লাগলেও তাদের কাছে কিন্তু এটা খুবই গর্বের একটা বিষয়। আর এই ঘটনাটা তুমি কি আগে জানতে? আমাকে কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, এবং প্রত্যেক রবিবার ঠিক দুপুর বারোটার সময় এইরকমই ইন্টারেস্টিং আর amazing facts video দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে ভিডিওটাকে তোমার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে দিও। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।